যখন দেখবেন মানুষ আপনাকে অযথাই গালাগালি করতেছে, আপনার সম্পর্কে কুৎসা রটাচ্ছে, বানোয়াট কুৎসা রটাচ্ছে, তখন বুঝে নেবেন যে আপনি সঠিক পথেই আছেন। আপনি সঠিক পথে আছেন বিধায় কারো কারো জ্বালা যন্ত্রণা বেড়ে যাচ্ছে। আপনি সঠিক পথে থাকলেই মানুষের যন্ত্রণা বেড়ে যাবে, জ্বালা বেড়ে যাবে। কারণ আমাদের সমাজে, এমনকি আমাদের চারপাশে এরকম অনেক লোক বসবাস করে যারা কারো ভালো দেখতে পারে না, এবং যারা কারো ভালো দেখতে পারে না তারাই তাদের একটাই অস্ত্র, সেটা হচ্ছে মানুষের সম্পর্কে গালমন্দ করা, অযথা গালাগালি করা, আপনার সম্পর্কে কুৎসা রটানো, এগুলাই তাদের কাজ। কারণ তারা এইসব করে নিজেদেরকে পৈশাচিক একটা আনন্দ দিয়ে থাকে এবং তারা মনে করে এই গালাগালি করা, এইসব কুৎসার কারণে যদি আপনাকে থামানো যায় তাহলে তারা নিজেরা জিতে যাবে। এরকম একটা মেন্টালিটি তারা লালন করে। তাদের এই নোংরা মেন্টালিটি লালন কারণেই তাদের এইসব বিহেভিয়ারগুলা আপনার চোখে ফুটে উঠবে। তো যারা এরকম করবে